Boko Haram militants started in Nigeria in two thousand nine, and it's so far claimed the lives.
গেল চার বছর ধরে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ সূচক প্রকাশ করে আসছে অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা Institute for Economics and Peace. দু হাজার পনেরো সালে বিশ্বজুড়ে সংঘটিত সন্ত্রাসী হামলার উপর ভিত্তি করে তৈরি প্রতিবেদন বুধবার প্রকাশিত হয়। দশ পয়েন্টের মধ্যে নয় দশমিক নয় ছয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে আছে ইরাক। গেল বছর সংঘটিত সন্ত্রাসী হামলার বিশ শতাংশই ঘটেছে যুদ্ধবিধ্বস্ত দেশটিতে। শীর্ষ দশের বাকি দেশগুলো হচ্ছে Afghanistan, Nigeria, Pakistan, Syria, Yemen, Somalia, Bharat, মিশর ও লিবিয়া। দুনিয়া জুড়ে সংঘটিত মোট সন্ত্রাসী হামলার চোদ্দ শতাংশ ঘটেছে আফগানিস্তানে, আট শতাংশ পাকিস্তানে ও ভারতে ঘটেছে সাত শতাংশ, আর বাংলাদেশে হয়েছে মোট সন্ত্রাসী হামলার চার শতাংশ।
A machete-wielding mob has hacked a blogger in the Bangladeshi capital, Dhaka.
সন্ত্রাসবাদ সূচক প্রতিবেদনে চার শীর্ষ সন্ত্রাসী গোষ্ঠী is, Boko Haram, Taliban O Al Qaeda.
A machete-wielding mob has hacked to death a blogger in the Bangladeshi capital, Dhaka.
বাংলাদেশে সন্ত্রাসবাদের ঝুঁকি বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক সন্ত্রাসবাদ সূচকেও উপরের দিকে উঠে এসেছে নাম। ছয় দশমিক চার সাত নয় পয়েন্ট নিয়ে এতে বাংলাদেশের অবস্থান বাইশতম।
Hardline Islamists. Authorities say an Islamist extremist group called Ansarullah Bangla Team has claimed responsibility.
দু হাজার পনেরো সালকে বাংলাদেশের জন্য কঠিন বছর হিসেবে আখ্যায়িত করেছে Institute for Economics and Peace. সংস্থাটির হিসেবে গেল বছর বাংলাদেশে মোট চারশো উনষাটটি সন্ত্রাসী হামলা হয়েছে।
Is the latest in a series of assaults on writers who support free-thinking values.